রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ড, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড, একাধিকবার তদন্ত চালিয়েছে, তল্লাশি চালিয়েছে, গোটা রাজ্য জুড়ে তাণ্ডব চালিয়েছে সিবিআই এবং ইডি। আর এই তদন্ত চলছে, দু বছর পেরিয়ে গেছে এখনও। শিক্ষক নিয়োগ দুর্নীতির সাথে সাথে পুরসভার নিয়োগ দুর্নীতি, তার মাঝেই কিন্তু সামনে এসেছে রেশন দুর্নীতিকাণ্ড, হাজার হাজার কোটি টাকার দুর্নীতি। সেই দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিক, প্রাক্তন খাদ্যমন্ত্রী মানিক ভট্টাচার্য, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি, শিক্ষা দপ্তরের একাধিক কর্তারা এই মুহূর্তে রয়েছেন জেলে। তার সাথে সাথে আরও একাধিক হেভিওয়েট এই মুহূর্তে সিবিআই নজরে, ইডি নজরে, তাদের জেরা করতে, তাদের কাছ থেকে তথ্য উদ্ধারে কিন্তু রীতিমতো তাদের বাড়িতে একাধিকবার তল্লাশি চালিয়েছে ইডি এবং সিবিআই। তার মধ্যেই কিন্তু এবার ফের কলকাতায়, একেবারে কলকাতার বুকে আবারও ইডির হানা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পাঁচশো কোটি টাকারও বেশি দুর্নীতি, পাঁচশো কোটি টাকার বেশি দুর্নীতিকাণ্ডে এবার কলকাতায় ইডির হানায় কিন্তু রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইডি নজরে এক প্রভাবশালী বিরাট বড় মাথা, তার বাড়িতে অফিসে রীতিমতো তাণ্ডব চালালো ইডি আধিকারিকরা, উদ্ধার একাধিক বিস্ফোরক নথি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবী অর্পিতা মুখার্জির ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল পঞ্চাশ কোটি টাকারও বেশি। তারপর একাধিক দুর্নীতিকাণ্ডে রাজ্যে উদ্ধার হয়েছে টাকার পাহাড়, সোনার খনি। তার মধ্যেই কিন্তু রেশন দুর্নীতিকাণ্ডে কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকার হদিশ মিলেছে। আর এবার কিন্তু ফের নয়া দুর্নীতি ফাঁস। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের পরপরই কিন্তু সামনে এসেছিল অনলাইন গেমিং এর মাধ্যমে ফাঁদ পেতে বিভিন্ন মানুষকে, সাধারণ মানুষকে সর্বশান্ত করার এক নয়া দুর্নীতি, নয়া ফাঁদ। আর সেই চক্রে গ্রেপ্তার হয়েছিল একাধিক মাথারা। সেখান থেকেও কিন্তু সত্তর কোটিরও বেশি হদিশ পায় ইডি, উদ্ধার করে কোটি কোটি টাকা। আর এবার ফের অনলাইন গেমিং কাণ্ডে কিন্তু রীতিমতো শোরগোল ফেলে দিল রাজ্য রাজনীতিতে ইডি আধিকারিকরা।
কলকাতার বুকে অনলাইন গেমিং কাণ্ডে পাঁচশো কোটিরও বেশি দুর্নীতিতে এবার ইডির নজরে, ইডি স্ক্যানারে বিরাট বড় মাথা। তার বাড়িতে তাণ্ডবে রীতিমতো হুলস্থুল। গত কয়েকদিন ধরেই অ্যাকশনে রয়েছে ইডি। নিয়োগ দুর্নীতি মামলায় বেশ কয়েকজনকে জেরা করেছে এই কেন্দ্রীয় এজেন্সি। এবার ফের এক নতুন মামলায় তল্লাশিতে নামলো তারা। খাস কলকাতায় একটি বহুতলে হানা দিল ইডি। পাঁচশো কোটি টাকারও বেশি প্রতারণার তদন্তে এবার ইডি। সকালে কলকাতার কালিকাপুরের একটি বহুতলে হানা দেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। জানা যাচ্ছে, ওই বহুতলের দ্বিতীয় তলায় তল্লাশি চালিয়েছেন তারা। একটি অনলাইন গেমিং অ্যাপে কোটি কোটি টাকার প্রতারণার মামলায় এই তল্লাশি অভিযান বলে জানানো হয়েছে ইডির তরফ থেকে। এর আগে অনলাইন গেমিং অ্যাপের একটি মামলায় খিদিরপুর অঞ্চলে তল্লাশি চালিয়ে কয়েক কোটি টাকা উদ্ধার করেছিল। একেবারে সত্তর কোটি টাকারও বেশি উদ্ধার করেছিল ইডি। বিছানার তলায়, খাটের তলায়, হাঁড়ির মধ্যে, একাধিক জায়গায়, বাথরুমেও কিন্তু টাকা লুকানো ছিল। গ্রেপ্তার হয়েছিলেন আমির। আর তারপর থেকেই কিন্তু এই অনলাইন গেমিং অ্যাপ নিয়েও কিন্তু তদন্ত চালাচ্ছে ইডি আধিকারিকরা। আর সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের কলকাতার কালিকাপুরের একটি বহুতলে হানা দিল ইডি। জানা যাচ্ছে, ফাই we নামে একটি অনলাইন গেমিং অ্যাপের দ্বারা কয়েকশো কোটি টাকার প্রতারণা হয়েছে। এই নিয়ে কাশীপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। তা নিয়েই এই অভিযান। জানা যাচ্ছে, এই অনলাইন গেমিং অ্যাপের দ্বারা কেবলমাত্র ভারতীয়দের নিশানা করে প্রতারণার শিকার বানানো হতো। অভিযোগ, বিনিয়োগের টাকা প্রথম ডলারে রূপান্তরিত করা হতো। শুধু তাই নয়, প্রথম দফায় বিনিয়োগের একটি বড় অংশ চীনেও পাঠানো হয়েছে বলে অভিযোগ। গোয়েন্দাদের কাছে এই বিষয়ে নির্দিষ্ট প্রমাণ রয়েছে বলে খবর। ইডি সূত্রে জানা যাচ্ছে, এই অ্যাপ প্রথমে খোলার দ্বারা মোটা টাকা বিনিয়োগের কথা বলতো, খুব কম অঙ্কের টাকায় বিনিয়োগ করতে হতো। অভিযোগ, এরপর নানান খেলার প্রলোভন দেখানো হতো। এসব করে খেলা জেতার অঙ্কটা লক্ষাধিক টাকা হয়ে গেলেই তা নিষিদ্ধ তথা ব্লক করে দেওয়া হতো বলে অভিযোগ। এমনকি যে টাকা বিনিয়োগ করা হয়েছিল সেটাও নাকি ফেরত দেওয়া হতো না সাধারণ মানুষদের। এবং যে খবর উঠে আসছে, গোটা ভারতবর্ষের যুবকদের কাছে কিন্তু এই ফাঁদ পাতা হতো, কারণ গেমিং কিন্তু যুবকরাই বেশি করেন এবং তাদের মোটা টাকার পুরস্কার জেতার প্রলোভন দেখানো হতো। রীতিমতো টাকা দিয়ে অ্যাপ খোলানো হতো, টাকা দিয়ে এই গেম চালু করানো হতো। তারপর যখন কয়েক লক্ষ টাকা জিতে যেতেন, ওই সমস্ত যুবকরা, ব্যক্তিরা ঠিক তখনই কিন্তু তাকে ব্লক করে দিত এই সংস্থা এবং সব টাকা তারা হাতিয়ে নিত। এমন করে কিন্তু সর্বশান্ত হয়েছেন হাজার হাজার সাধারণ মানুষ, যুবকরা। আর সেই নিয়ে যখন অভিযোগ দায়ের হয় তখনই কিন্তু কেঁচো খুঁড়তে কেউটে। কলকাতার কালিকাপুর আবারও কিন্তু খবরের শিরোনামে। সেখানে একটি অফিসে, ফ্ল্যাটে তল্লাশি চালিয়ে একাধিক বিস্ফোরক নথি উদ্ধার হয়েছে, একাধিক ইলেকট্রনিক্স গেজেট বাজেয়াপ্ত করেছে ইডি আধিকারিকরা, সেগুলি খতিয়ে দেখছেন। আর এই দুর্নীতি, এই প্রতারণা পাঁচশো কোটিরও বেশি হয়ে যাবে এমনই কিন্তু দাবি করছে ইডি আধিকারিকরা। এই অনলাইন গেমিং কাণ্ডের মাথা আমির কিন্তু অনেকদিন আগেই গ্রেপ্তার হয়েছেন, দু বছর আগে। আর এবার কিন্তু তাকে জেরা করেই এই সমস্ত তথ্যের হদিশ পেল ইডি। অর্থাৎ জেল থেকে তিনি কিন্তু সমস্ত আপডেট দিলেন, খবর দিলেন ইডি আধিকারিকদের, কোথায় কোথায় তাদের আরও অফিস রয়েছে, কোন কোন মাথারা এর সাথে জড়িত। ইডির জেরায় কিন্তু রীতিমতো বেফাস। আর এই পাঁচশো কোটি টাকার দুর্নীতি ধরতে, দুর্নীতির মাথাদের ধরতে তেড়ে ফুঁড়ে তল্লাশি চালাচ্ছে ইডি আধিকারিকরা। আর এই পাঁচশো কোটির দুর্নীতিকাণ্ডে কোন কোন মাথারা ধরা পড়েন? কারণ ইডি যখন সেখানে তল্লাশিতে যায় তার আগেই কিন্তু ওই মাথারা রীতিমতো গা ঢাকা দেন, সেখান থেকে বেপাত্তা হয়ে যান, পালিয়ে যান। ইডি তাদের খোঁজে রীতিমতো চিরুনি তল্লাশি শুরু করেছে। ওই মাথারা ধরা পড়লেই মেন মাথার হদিশ পেতে চাইছে ইডি। এই দুর্নীতিকাণ্ডে কোন মাথারা জড়িত, কাদের কাছে যেত মোটা টাকার ভাগ, এই কোটি কোটি টাকা, পাঁচশো কোটি টাকার ভাগ কারা কারা পেয়েছে, কোন বড় প্রভাবশালীর হাত ছিল এই সমস্ত প্রতারকদের মাথায়, কি হতে চলেছে আগামী দিনে, কি কি তথ্য উঠে আসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।